এটা বিরিয়ানি সাইজ কাটিং করছে ওনারা।
এই হচ্ছে মাংসের কোয়ালিটি।
মাংসের কোয়ালিটি তো মাশাআল্লাহ ভালো দিছে। 20 কেজিতে 2 কেজি চর্বি, তারপরে হচ্ছে
তারপরে হচ্ছে 200 গ্রাম করে হচ্ছে হাড় মাংস।
দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। অনেকদিন পরে আপনাদেরকে আবার একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আছি হচ্ছে এই সময় 690 টাকা গরুর গোস্ত বিক্রি করছেন হচ্ছে আমাদের সাবেরা অ্যাগ্রো মিট শপে, আমাদের মঞ্জু ভাইয়ের দোকান যেটি আছে এখানে অনেক আগে থেকেই। তো ব্লগ করবো করবো ভাবছিলাম, তো আসা হয় নাই। তো আজকে চিন্তা করলাম যে একবারে আমারও মাংস লাগবে, আমি নিজেও নিয়ে কিনতে আসলাম। তো যার কারণে আসলে একটু আপনাদেরকেও সাথে নিয়ে দেখাই যে আসলে এখানে কীরকম কি বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন যে তাজা গোস্তের দোকান লেখা আছে, প্রতি কেজি গোস্তের মূল্য 690 টাকা নির্ধারণ করা হয়েছে। তো এখন এখানে পরিবেশটা একটু দেখাই, পরিবেশটা বেশ সুন্দর। আপনারা এর আগেও একটা ভিডিওতে দেখছেন আপনারা, এই দেখেন মঞ্জু ভাইয়ের যে দোকানটা রয়েছে 690 টাকা করে লাগানো আছে এখানে। পুরো আজকের বাজারে 690 টাকা প্রতি কেজি গোস্ত, 700 গ্রাম সলিড গোস্ত থাকবে, সব দিক থেকে মিক্স থাকবে, 200 গ্রাম হাড় গোস্ত থাকবে এবং 100 গ্রাম চর্বি থাকবে। 690 টাকা। হ্যাঁ, তো আমি একটু দেখাই, 690 টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখাই এদিকে পরিবেশটা হচ্ছে বিষয় হচ্ছে আপনি মাংস কিনলে পরিবেশটা অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা পরিবেশই কিন্তু ওনারা কাটিং করছেন। বেশ চমৎকার প্যাকিং এর স্টাইল। এখানে কিন্তু আলাদা আলাদা ভাবে, যেমন গুর্দা, কলিজা, ফেসটা একটা প্যাকিং হচ্ছে, দেখাই আমি আপনাদেরকে। একদিক থেকে চর্বি নিলেন 100 গ্রাম, 100 গ্রাম চর্বি এবং প্রতি গোস্তে কিন্তু আপনি 100 গ্রাম করে চর্বি পাবেন। এই দেখেন উনি মেপে মেপে দিচ্ছেন। এদিকে সলিড মাংস হচ্ছে 700 গ্রাম। কি অবস্থা ভাই, ভালো আছেন? কাটতেছে। ওয়ালাইকুম আসসালাম। কাটতেছে। তারপর দেখেন এই যে ওনাদের যে তাজা গরুর মাংস, গরু ডাইরেক্ট জবাই করা হয় এখানে। খুব ভোরবেলা আসলে কিন্তু দেখাইতে পারতাম আপনাদেরকে আমি। আর এই যে আমাদের বড় ভাই রয়েছেন, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আপনার সাথে দেখা হচ্ছে আমার। দর্শক আসলে আমি এখানের একটা ব্লগ করব করব ভাবছিলাম, আপনারা অনেকে বলছিলেন, কিন্তু আমি আসলে সময় পাইনি, আসতেও পারিনি। দোকানটা কিন্তু শুরু হয়েছে প্রায় 7 মাস, 21শে ফেব্রুয়ারিতে, 2024-এ 21শে ফেব্রুয়ারি।
21শে ফেব্রুয়ারি 2024।
আমি কিন্তু আসলে ব্লগ করব করব আমি সময়ের জন্য করতে পারি নাই। একদিন এসে কথা বলছিলাম ভাইদের সাথে, একটা পোস্ট আমি দিয়েছিলাম অনেক আগে। এটা হচ্ছে 2 নম্বর গেটে। ভাই, ব্যবসা বাণিজ্যের অবস্থা কি একটু জানাবেন আমাদেরকে?
আলহামদুলিল্লাহ, আমাদের যথেষ্ট কাস্টমার।
হ্যাঁ
আমরা সবসময় আমরা জনগণের সেবার জন্য নিয়োজিত আছি। আমরা সবসময় চাচ্ছি ভালো মানের ভালো কোয়ালিটির মাংস খাওয়ানোর জন্য।
জি,
আমরা সবসময় প্রতিদিন আমাদের ডেলি 3-4টা গরু আমরা জবাই করে থাকি। সময় সময় আরো বেশি জবাই করি। আমাদের অর্ডার থাকে, অর্ডার থাকলে ওই দিন আমাদের বেশি করতে হয়।
আচ্ছা আচ্ছা।
আমাদের সকাল 6টা থেকে শুরু হয়, আমরা 9টা 10টার মধ্যে আমাদের মাংস ক্লিয়ার হয়ে যায়। দেখা গেছে 9টা 10টার সময় আমাদের কাস্টমার অনেক এখানে জাম থাকে, তখন আমরা আরেকটা গরু জবাই করি।
আচ্ছা
আমাদের গরু আমরা সবসময় হুজুর দিয়ে আমরা এখানে জবাই করি আমাদের ভিতরে, আর এদিকে বাইরেও জবাই করি।
আচ্ছা।
আমরা যখন আমাদের 9টা 10টার সময় গরু জবাই করতে হয় আমরা এখানে জবাই করি।
আচ্ছা।
এরপর দেখা গেছে এখানে পুরো আমাদের এখানে কাস্টমারের জাম, তখন আমরা আমাদের মোহাম্মদপুর আমাদের নিজস্ব ফার্ম আছে, আমরা ফার্মে জমা করে আমরা এখানে।
জি জি। তো এখন আজকে কতগুলো গরু জবাই হয়েছে? আজকে কয়টা গরু?
আজকে আমরা এই পর্যন্ত আমরা 3টা জবা করছি।
তিনটা করছেন।
হ্যাঁ, এই 3টার মধ্যে অল্প কিছু মাংস আছে, তাও প্রায় শেষ হয়ে গেছে।
প্রায় তো শেষ হয়ে গেছে, প্রায় শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। এখানে আমাদের 2 মনের মতো অলরেডি অর্ডার আছে, এগুলো চলে যাবে।
অর্ডার আছে দুই
এরপরে যদি আমাদের যদি লাগে আমরা আমাদের সময় ভিতর হলে ইনশাল্লাহ আমরা আরেকটা জবা করে।
আর একটা জবাই করে। তো ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে যিনি অনার রয়েছেন আমাদের মঞ্জু ভাই, মঞ্জু ভাই খুব অসুস্থ, উনি একটু পায়ে ফ্র্যাকচার হয়েছে, ওনার জন্য দোয়া করবেন। মঞ্জু ভাইকে আমি আসলে দেখাতে পারছি না, উনি বাসায় সহায়ত আছেন, তো ওনার জন্য সবাই দোয়া করবেন। আসলে ওনার একটা মহান উদ্যোগ, এবং আপনাদের যাদের লাগবে, আপনারা যারা গরু মাংস নিতে চান 690 টাকা দরে, আসলে আপনাদেরকে কিন্তু ওনাদের পেজ রয়েছেন, সাবেরা এগ্রো শপের কিন্তু পেজ আছে, আপনারা ওনাদের পেজটাকে ফলো করতে পারেন। ওই পেজে ফলো করলে কিন্তু যথারীতি আপডেটগুলো কিন্তু এই দোকানে আপনারা পেয়ে যাবেন, এবং মাংস লাগলে ওনাদের ফোন নাম্বার আছে, অর্ডার করতে পারবেন আপনারা। তো দর্শক, আমি যদি আরেকটু দেখাই আমি আপনাদেরকে এই পাশ থেকে আসলে ওনাদের পরিবেশটা দেখাচ্ছিলাম, আমি একটু ওনার সাথে কথা বলি। ভাই, 1 কেজি মাংসের মধ্যে কি কি দেন?
200 গ্রাম হাড়, 100 গ্রাম চর্বি আর 700 গ্রাম মাংস।
আচ্ছা, এটা তো সব আলাদা আলাদা করা আছে এখন, না এটা মেপে মেপে দিচ্ছেন। তো দর্শক, এটা হচ্ছে আপনারা পরিবেশটা হচ্ছে খুব সুন্দর একটা পরিবেশ। ওনাদের যেটা দেখাচ্ছিলাম আমি এই পাশ থেকে কিন্তু আসলে দিকে জবাই করার জায়গা হয়েছে, ভিতরেও জবাই করা হয়। অফিসটা কিন্তু দ্বিতীয় তলায়। আর অ্যাড্রেসটা যদি দিয়ে দিই, এটা হচ্ছে মুরাদপুরের ঠিক মোড়ে। মুরাদপুর মোড়ে আসলেই কিন্তু সুন্দর লাল একটা সাইনবোর্ড দেখবেন, সাবেরা meat agro shop.
আমাদের পাশে মিষ্টির দোকান শীতল পূর্ব বিচ থেকে নামলে আমার দোকান উত্তর পাশে।
পাশে একটা সিজল মিষ্টির দোকানটা রয়েছে, যেটা ফুলপুর থেকে নামলেই উত্তর পাশে দোকানটা রয়েছে। তো আপনারা যারা আসতে চান আপনারা চলে আসবেন এখানে, চিটাগাংয়ের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন। কেশিয়ার সাহেবের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি অবস্থা আজকে ভাই, বেচা বিক্রির কি অবস্থা আজকে, কেমন কি বিক্রি করলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। সকাল থেকে কার্যক্রম 6টা থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত চলমান কার্যক্রম।
আচ্ছা জি, চলো, কত কেজি বিক্রি হলো এখন পর্যন্ত?
যে ওটা তো আসলে হিসাব করতে পারিনি এখনো, তবে প্রায় আমাদের 3টা করে জমা হয়েছে।
তিনটা গরু জমা হয়েছে।
এখন প্রায় শেষের দিকে আরো কয়েকটা কিছু অর্ডার আছে, যদি এটা পরবর্তী এগুলো যদি শেষ হয়ে যায় আবার গরু জবাই করতে হবে, আবার জবাই করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার গরু জমা করছে। এগুলোকে এখন 12টার আগ পর্যন্ত কি শেষ হয়ে যাবে?
আশা করি 12টার আগে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
12টার আগে শেষ হয়ে যাবে, চাহিদা অনুযায়ী আবার জবাই করতে হবে।
আবার জবাই করতে হবে, চাহিদা অর্ডার থাকে।
তো দর্শক, আসলে এখন পর্যন্ত আমার চট্টগ্রাম শহরে বিভিন্ন জমা অনেকেই আসছেন, অনেকেই কম দামে বিক্রি করতে আসছেন, আবার অনেকে কুটে চলেও গিয়েছেন। কিন্তু সাবেরা ফেব্রুয়ারি 2024 থেকে রান করছে, এখন পর্যন্ত কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে বাজার রেটের চেয়ে অনেক কমে প্রতিনিয়তই কিন্তু আপনাদেরকে মাংস সরবরাহ করে যাচ্ছে। আপনারা যারা লাগবে আপনাদের নাম্বারটাও আমি দিয়ে দিব। একটু আমাদের ম্যানেজার সাহেব যিনি রয়েছেন আমাদের সাবেরা এগ্রো শপের, ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে যাবেন আপনাদের।
আসসালামু আলাইকুম।
জি, ফোন নাম্বারটা একটু বলেন আপনাদের।
01814009922। আরেকটা হচ্ছে 01814009911।
11, এই নাম্বারে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন,
আমার হ্যাঁ, এই দুই নাম্বারে যোগাযোগ করলে হবে। আর আমাদের যেটা 11, ওটাতে হোয়াটসঅ্যাপ আছে। কেউ যদি অগ্রিম বুকিং করতে চায় ওটাতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে ইনশাল্লাহ ওখান থেকে রিপ্লাই দিবে, ওটা ওখান থেকে আনসার পাওয়া যাবে এবং বুকিং দিতে পারবে।
আনসার পাওয়া যাবে বা সরবরাহ করতে পারবেন, বুকিং করতে পারবেন।
ওখানে বুকিং দিয়ে বুকিং নাম্বারটা নিয়ে নিলে এটা আমাদেরকে রিসেপশন থেকে আমাদেরকে মেসেজ দেবে, ইনশাল্লাহ আমাদের এখান থেকে ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, বুকিং দিতে পারবেন আপনারা।
জি।
তো ধন্যবাদ ভাই। তো দর্শক, আমি একটু আপনাদের সুবিধাটা আরও দেখা দিচ্ছি। এখানে নাম্বার দেওয়া আছে ওনাদের, এই যে উনি যে নাম্বারগুলো বললেন এখনো পর্যন্ত 01814009911। আবার ওনাদেরকে ইনক্লুড করবো, ওনাদের কিন্তু সাবেরা এগ্রো শপের ফেসবুক পেজ রয়েছে, আপনারা ফেসবুক পেজ থেকেও কিন্তু সরাসরি কানেক্ট হতে পারবেন। তো সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন এবং মঞ্জু ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আমরাও প্রায় আজকে নিচ্ছি, মাংস নিতে আসলাম অনেকদিন পরে, আমরাও 690 টাকা করেই কিন্তু নিচ্ছি। তো আপনারাও আসবেন, সবাইকে দাওয়াত রইল আমার তরফ থেকে, আজকের বাজার দরের পক্ষ থেকে। আপনাদেরকে দেখাচ্ছিলাম হচ্ছে সাবেরা এগ্রো থেকে আমরা কি কি মাংস নিলাম, কি ধরনের মাংস এবং এদের কোয়ালিটি কেমন, এটা একটু আপনাদেরকে দেখানোর জন্য প্যাকিংটা খুলছি। আমরা দেখতে পাচ্ছি আমরা 20 কেজি, প্রায় 22 কেজির মতো মাংস নিয়েছি, 22 কেজি মাংস নিয়েছি।
টোটাল 20,
এখন এখানে
টোটাল কত হচ্ছে 20 কেজি।
প্রথমত হচ্ছে 20 কেজি প্রথম, পরে আবার বাড়তি 2 কেজি নিয়েছি আমরা।
20 কেজির মধ্যে
20 কেজিতে হচ্ছে
প্রথম চর্বি দিল হলো প্রতি কেজিতে 200 গ্রাম করে, 2 কেজি, 2 কেজি চর্বি পরিমাণ।
প্রতি কেজিতে 200 গ্রাম, 2 কেজি, 20 কেজিতে আর কি টোটাল। প্রতি কেজিতে 100 গ্রাম করে চর্বি। তো প্রতি
20 কেজিতে 2 কেজি চর্বি।
20 কেজিতে 2 কেজি চর্বি, তারপরে হচ্ছে
তারপরে হচ্ছে 200 গ্রাম করে হচ্ছে হাড় মাংস,
200 গ্রাম করে হচ্ছে হাড় মাংস,
টোটাল 4 কেজি হচ্ছে হাড় মাংস।
টোটাল 4 কেজি হচ্ছে হাড় মাংস। প্রতি কেজিতে কিন্তু 200 গ্রাম করে পাবেন আপনারা। আমরা যেহেতু 20 কেজি নিয়েছি, এই জন্য পরিমাণ একটু বেশি লাগছে আপনাদের কাছে।
তাহলে টোটাল 6 কেজি হয়েছে।
টোটাল 6 কেজি হচ্ছে চর্বি আর হাড়।
আর
এটা হচ্ছে প্রতি কেজিতে চর্বি হচ্ছে 100 গ্রাম আর হাড় মাংস হচ্ছে 200 গ্রাম করে। এবার আসে আমরা সলিড মাংস।
সলিড মাংস দিছে। আরেকটা ইয়ে না,
এবার আমি একটু আপনাদেরকে বিষয়টা বুঝাই দিই। এখানে হচ্ছে প্রতি কেজি মাংসে 200 গ্রাম করে আপনারা পাবেন হচ্ছে হাড়, তারপরে হচ্ছে 100 গ্রাম করে পাবেন হচ্ছে চর্বি। এটা হচ্ছে প্রতি কেজিতে। তো আমরা যেহেতু অনেকগুলো নিয়েছি, যার কারণে একটু পরিমাণে বেশি লাগছে। তারপরে এবার দেখি আমরা সলিড মাংস, সলিড মাংস কি অবস্থা একটু দেখি, মাংসের কোয়ালিটিটা একটু দেখাই আমি আপনাদেরকে। এই যে
14 কেজি, 14 কেজি হইতেছে মাংস।
14 কেজি সলিড মাংস। এটা হচ্ছে দর্শক সলিড মাংস।
যেহেতু আমরা বিরিয়ানি করবো সেজন্য বিরিয়ানির সাইজ করে নিয়েছি।
যেহেতু আমরা বিরিয়ানি করবো, বিরিয়ানির সাইজেই কিন্তু আমরা আসলে এটা কাটিং করাইছি ওখান থেকে। ওনারা আপনাকে আপনাদের মতো করে কাটিং করে দিবে। আপনারা চাইলে ওখান থেকেই অর্ডার করবে। অর্ডারের সময় বলে দিলে হবে যে আপনারা কিরকম কাটিং চাচ্ছেন। এটা বিরিয়ানি সাইজ কাটিং করছে ওনারা।
এই হচ্ছে মাংসের কোয়ালিটি।
মাংসের কোয়ালিটি তো মাশাআল্লাহ ভালো দিছে, সুন্দর
হ্যাঁ, সুন্দর দিয়ে
এই মাংস,
কোয়ালিটি দিছে একদম।
ঠিক আছে।
14 কেজি মাংস নিছি আমরা, টোটাল 20 কেজি। 20 কেজির মধ্যে হচ্ছে 14 কেজি হচ্ছে সলিড মাংস, একদম পারফেক্ট। যেভাবে বলছি আমরা, ওনারা কিন্তু ওভাবে আমাদেরকে কাটিং করে দিছে। যে দেখতেই পাচ্ছেন। ভালোকে দর্শক ভালো বলতে হবে, এটা আপনি কখনো ইগনোর করে যাইতে পারবেন না। যে ভালো করবে তাকে ভালো বলবেন, কারণ উনি সারা চট্টগ্রামের মধ্যে কিন্তু আসলে ওনারাই কম রেটে একদম ভালো মানের মাংস আপনাদেরকে দিয়ে থাকে। তো সুন্দর পিওর মাংস আর
এই হচ্ছে পিওর মাংস, আর এটা হচ্ছে হাড় মাংস।
হাড় মাংস। তো এই হাড় মাংস,
এখানেও হাড় মাংসের মধ্যে হাড়ের সাথে মাংস আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হাড়ের সাথে মাংস আছে এবং চর্বি।
হ্যাঁ,
এখন বিষয় হচ্ছে প্রতি কেজি চর্বি, চর্বিও কিন্তু খারাপ না, খাবার যোগ্য চর্বি, ফ্রেশ চর্বি, একদম ফ্রেশ চর্বি।
আর এটা হচ্ছে চর্বি, ফ্রেশ চর্বি। একটা থাকে মানে নন কনজিউমেবল, আর একটা থাকে কনজিউমেবল।
হুম হুম
হচ্ছে মানে খাওয়ার উপযোগী চর্বি এক রকমের, আর হচ্ছে যে আরেকটা মানে হ্যাঁ ওয়েস্টেজ এক রকমের।
হ্যাঁ, ওয়েস্টেজ একরকম।
এটা ওয়েস্টেজ না, এটা খাবার উপযোগী।
তো এখানে তো খাবারটাই খাবার উপযোগীটাই দিছে।
হ্যাঁ,
তো দর্শক আসলে বিষয় হচ্ছে আবার আপনাদেরকে ডেফিনেশনটা দিয়ে দিচ্ছি। 20 কেজি মাংস নিয়েছি আমরা, প্রতি কেজি মাংসের চর্বি পাবেন হচ্ছে আপনারা 100 গ্রাম এবং হাড় মাংস পাবেন 200 গ্রাম, আর 700 গ্রাম হচ্ছে সলিড মাংস।
আরেকটা
তো টোটাল হচ্ছে বিষয় যে আপনার যেহেতু মাংস আমাদের হচ্ছে 20 কেজি, 20 কেজিতে হচ্ছে 4 কেজি হাড় মাংস
আমি 2 কেজি আলাদা করে
আর 2 কেজি দেখাই, আলাদা 2 কেজি নিছি আমরা, প্যাকেট নিছি, একটু দেখাই
একটা প্যাকেট নিয়েছি। এটা হচ্ছে বাদ বাকি 2 কেজি এগুলো আলাদাভাবে নিছি।
আলাদাভাবে যেগুলো নিছি। এবার একটু দেখাই।
হ্যাঁ,
এখানে কিন্তু চর্বির পরিমাণ একদম কমই আছে নাকি?
চর্বি নাই বলতে গেলে,
নাই বললেই চলে, এখানে চর্বি কিন্তু দেয়নি।
এটা পিওর মাংসপিণ্ড একেবারে।
হ্যাঁ, একদম পিওর একটা সলিড মাংসের একটা পিণ্ড দিয়ে দিচ্ছে।
আর এই যে হাড্ডি গুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সিনার নরম হাড্ডি।
হ্যাঁ, সিনা নরম হাড্ডি একদম।
হ্যাঁ, সিনার নরম হাড্ডি ওগুলা ওকে আলাদাভাবে দিছে।
হ্যাঁ,
এই হচ্ছে চর্বির পরিমাণ, এই কয়েকটা চর্বি, এগুলো বাদে এই এখানে 2 কেজি
2 কেজি একদম। তো দর্শক বুঝতে পারতেছেন আসলে এই সময় দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির সময়ে কিন্তু আসলে যে ওনারা 690 টাকা করে গরুর মাংস দিচ্ছেন, এটা হচ্ছে ভালো বিষয়, ভালো উদ্যোগ।
ওনার লাগবে।
এবং উনি 690 টাকা করে হলে উনি কিন্তু খারাপ কিছুই দেন না। আপনারা সরজমিনে দেখতে পাচ্ছেন সামনাসামনি, এবং আমরা ওনার দোকান থেকে কাটাই অবস্থা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কিভাবে পিস করছে। তো এই হিসাবে কিন্তু খারাপ না, আপনারা কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আর হচ্ছে যারা নিতে চান আপনারা ওনাদের টোটাল লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
আপনারা ওখান থেকে ওনাদের অর্ডার করতে পারবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, একটা করে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমরা অবশ্যই আবার আগামীতে আমরা নতুন করে ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। কেননা দেশের সার্বিক পরিস্থিতি এবং দেশের আন্দোলনের কারণে আসলে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাদের ক্যামেরা দুইটাই নষ্ট হয়ে গেছে আন্দোলনের মধ্যে পড়ে। তো যার কারণে আসলে আমরা এতদিন ভিডিও তৈরি করতে পারি নাই। তো আমরা ইনশাল্লাহ আগামী থেকে আবার নতুন ব্লগ শুরু করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।